আপনারা দেখছেন AYUSH DTH OFFICIYAL YouTube চ্যানেলে। আমি আপনাদের কাছে কিছু তুলে ধরছি। যে চিত্রটা আপনারা দেখতে পাচ্ছেন সেই চিত্রটা হচ্ছে রঘুনাথপুর বাঁকাতলা নদী বাঁধের উপর জল ছিটানোর কাজ। যতটা সাবমার্শালে করে দেওয়ার দরকার ছিল ততটা দেওয়া হয়ে গেছে। অবশিষ্ট অংশ যেটা বাকি রয়ে গেছে সেখানে বালতি করে দেওয়া হচ্ছে জল, এবং সেই জনকল্যাণমূলক কাজটা করছেন বাপিদা এবং তার সঙ্গে সহযোগিতা হচ্ছে অনেকেই অনেকেই সহযোগিতা। আপনারা তার চিত্র দেখুন, এটা সেই হচ্ছে চিত্র রঘুনাথপুর নদী বাঁধের উপর। এই দাদুকে দেখে আমাদের ইয়ং জেনারেশনের কিছু শিক্ষার ব্যাপার আছে। দেখুন, এই দাদু এখনও খালি মাথায় এই গ্রীষ্মের প্রচণ্ড দাবদাহে তাপে যাচ্ছে, আর আমাদের ইয়ং জেনারেশনের ছেলেরা এখন এই তাপের মধ্যে পাখার কাছেও বসতে অস্বস্তিকর অবস্থা পরিস্থিতি হচ্ছে। দেখুন সেই চিত্র, রঘুনাথপুর বাঁকারতলা নদী বাঁধের উপর জল ছেটানোর কাজ করছে। কি প্রচণ্ড তাপ আজকে, সেই তাপ থেকে স্বস্তির জন্য, সাময়িক স্বস্তির জন্য এই কাজটা করছেন এবং তাপটাকে উপেক্ষা করে, এই প্রচণ্ড তাপ, এই তাপের মধ্যে দাঁড়িয়ে তাপটাকে উপেক্ষা করে জনকল্যাণমূলক কাজ করে চলেছেন আমাদের বাপিদা। বাপিদাকে এর জন্য আমাদের AYUSH DTH OFFICIYAL চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন, ভালোবাসা, শুভেচ্ছা রইল, যাতে আরও ভালো কাজ করে যেতে পারেন বাপিদা, সেটাই আমাদের দেখার লক্ষ্যে। এই হচ্ছে রমেশ, রমেশ সালাম জানাচ্ছে বাপিদাকে, যে বাপিদা এই রোদকে উপেক্ষা করেও জনসাধারণের মঙ্গলের উদ্দেশ্যে জল ছিটিয়ে চলেছে রঘুনাথপুর বাঁকারতলা নদী বাঁধের উপর। সেই চিত্রটা দেখুন, প্রচণ্ড কী রোদের তাপ, সেই তাপের মধ্যেও বাপিদা কিন্তু জল ছিটিয়ে যাচ্ছে।